আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। এই মুহূর্তে আমি অবস্থান করছি আমার কর্মরত ব্লকের বস্তায় আদা চাষ হয়েছে এরকম একটি জমিতে। আমার পাশে আছে আমার কৃষক ভাই, সে এখানে বস্তায় আদা চাষ করেছে। বস্তায় আদা চাষ সারা দেশে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবছর। তো এখানে আমার যে কৃষক ভাই আছে, এখানে সে ৩,০০০ বস্তায় আদা চাষ করেছে। তো মোটামুটি দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত আমাদের এখানকার অবস্থা খুবই ভালো। এখন আজকে বস্তায় আদা চাষ বিষয়ে কয়েকটা পরামর্শের জন্য বা কয়েকটা টিপস দেওয়ার জন্য আমাদের আজকের ভিডিওতে আসা। এখন বর্ষাকাল চলতেছে, আমরা সচরাচর জানি যে বৃষ্টির পরিমাণটা বেশি, এই জন্য মাটির যে রস বা মাটির ময়েশ্চার এটাও অনেকাংশে বেশি। এ সময় আদা চাষে অল্প কয়েকটা বিষয় সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে আপনার আদার যে গোড়া পচা রোগটা, আদার সবচেয়ে যে ক্ষতিকর রোগটা, সেই রোগের আক্রমণ হতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আপনার বস্তায় যে মাটি আছে তার মধ্যে কি পানি বেঁধে থাকে কি না, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। যদি বস্তায় পানি বেঁধে থাকে তাহলে কিন্তু আপনার বস্তার নিচে যে ছিদ্র থাকার কথা সেটা দেখবেন যে অনেক ক্ষেত্রে বন্ধ হয়ে গেছে বা ছিদ্র করেন নাই। সেক্ষেত্রে পানি নিষ্কাশনের যে ব্যবস্থাটা, এটা এই সময় অবশ্যই করতে হবে। এখানে দেখা যাচ্ছে যে আমরা যে বস্তাগুলো এখানে আদা চাষ করেছি সেখানে কোনো বস্তায় কিন্তু আমাদের পানি বেঁধে নাই, অর্থাৎ আমাদের এই বস্তাগুলোতে প্রতিনিয়ত কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে। আজকে সকালবেলাও বৃষ্টি হয়েছে, অথচ আমাদের এখানে পানি বেঁধে নাই। আর তখন আমার এই বস্তাগুলোতে কিন্তু প্রতি রাতে ভালোভাবে ছিদ্র করা আছে। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে বর্ষাকালে আগাছার উপদ্রবটা সবচেয়ে বেশি থাকে। এই সময় অবশ্যই আপনাকে এই বস্তায় যে আদা চাষ করেছেন সেখানে বস্তার মাঝে এবং বস্তার আশেপাশে যে আগাছা আছে এগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। কারণ আগাছা শুধু যে এই বস্তার যে খাবার আছে এতে ভাগ বসাচ্ছে তা না, আগাছা হচ্ছে বিকল্প পোষক হিসেবে কাজ করে, সেটা রোগ এবং পোকার বিকল্প পোষক হিসেবে কাজ করে। দেখা যায় যে আপনার বস্তার মাঝে পরিষ্কার আছে কিন্তু আশেপাশে ঝোপঝাড় আছে, সেখানে কিন্তু বিভিন্ন প্রকার রোগ জীবাণু সেখানে আশ্রয় নেবে এবং সেটা পরবর্তীতে আপনার আদা এসে আক্রমণ করতে পারে। এই জন্য অবশ্যই আপনার বস্তা যে মাটি আছে সেটা আগাছামুক্ত রাখতে হবে এবং আশেপাশে যাতায়াতের যে রাস্তা সেখানেও যে মাটি আছে সেটা অবশ্যই আগাছামুক্ত রাখতে হবে এবং একবারে নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। আর একটা বিষয় বলি, সেখানে হচ্ছে যদি এখানে আপনার হচ্ছে রোগ এবং পোকার জন্য প্রতিরোধক হিসেবে আপনি এখন পরিচর্যার অংশ হিসেবে স্প্রে, একটা দুইটা স্প্রে অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে আপনি এই যে গোড়া পচা আছে বা আদার যে পাতা পোড়া আছে, এই জনিত রোগ যদি বা কোনো সমস্যা যদি দেখা যায়, তাহলে গোড়া পচা যদি হয়ে থাকে সেক্ষেত্রে কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক আছে সেটা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে আপনি স্প্রে করবেন, অথবা অ্যামিস্টার টপ আছে, এটা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়েও এটা স্প্রে করতে পারেন। গোড়া পচার জন্য এগুলো ভালো কাজ করে। এছাড়া যদি আপনার আদায় দেখা যাচ্ছে যে পাতা পোড়া জনিত যদি সমস্যা থাকে, সেক্ষেত্রে প্রোপিকোনাজল গ্রুপের যে টিল্ট আছে সেটা প্রতি লিটার পানিতে হাফ মিলি বা সর্বোচ্চ 1 মিলি হারে মিশিয়ে স্প্রে করতে পারবেন। তাছাড়াও দেখা যায় যে এই সময় আদার কিছু কিছু ক্ষেত্রে যে পাতা খায় এক প্রকার পোকা আছে, সেক্ষেত্রে আপনি ক্লোরোপাইরিফস গ্রুপের যে কীটনাশক আছে সেটা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে স্প্রে করতে পারেন, অথবা ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন একসাথে আছে যেমন নাইট্রো, এটা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে আপনি স্প্রে করতে পারবেন। তো এই সময় এই কয়েকটা বিষয় যদি একটু সতর্কতার সাথে দৃষ্টি রাখেন তাহলে আপনি আদা চাষে সফল হবেন। তো এর পাশাপাশি আরেকটা বিষয়, যদি আপনার আদার গাছে যদি গ্রোথ একটু কম থাকে সেক্ষেত্রে আগাছা পরিষ্কার করে প্রতি গাছে অল্প কয়েক দানা করে ইউরিয়া, যেটা নাইট্রোজেনের অভাব পূরণ করবে। আপনার আদা গাছ যদি সবুজ না থাকে, যদি ফ্যাকাশের মতো হয়ে যায়, সেক্ষেত্রে আপনি বিকেলবেলা আগাছা পরিষ্কার করে বস্তায় কয়েক দানা করে ইউরিয়া এটি উপরে প্রয়োগ করতে পারবেন। তো এই মোটামুটি পরিচর্যাগুলো যদি এই সময় আমরা রেগুলার করি তাহলে আমরা বস্তায় আদা চাষে সফল হব। তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।